মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর উদ্যোগে শহর পয় পরিষ্কার রাখতে বিশেষ উদ্যোগ। উদ্যোগের অঙ্গ হিসেবে শহর জুড়ে সচেতনতামূলক প্রচারাভিযানে নেমেছে ইংরেজবাজার পৌরসভা। এমনই এক প্রচারাভিযানের ছবি শুক্রবার সকালে নজরে এলো ইংরেজবাজারের চার নম্বর ওয়ার্ড এলাকায়। স্থানীয় কাউন্সিলর অশোক সাহা পৌরসভার নির্মল বন্ধু ও নির্মল সাথীদের নিয়ে মাইকিং করে গোটা ওয়ার্ডে সচেতনতামূলক প্রচার চালান। প্রচারে সাধারণ মানুষকে রাস্তা এবং ড্রেনে নোংরা আবর্জনা ফেলতে নিষেধ করা হয়। তার পরিবর্তে পৌরসভার জঞ্জাল সাফাইয়ের গাড়িতে পচনশীল এবং অপচনশীল আবর্জনা আলাদা করে ফেলার ব্যাপারে সচেতন করেন।
মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে এবং ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে সেন্ট্রালিভাবে রাত্রে আগে চালু হয়েছে, এখন শহরের বিভিন্ন ওয়ার্ডে আজকে চার নম্বর ওয়ার্ডে ট্রায়ালভাবে শুরু হলো। এরপরে এটা নিয়মিতভাবেই চলবে। বাড়ির কাঁচরা আবর্জনা যেন কেউ বাইরে না ফেলে, এই মানুষের কাছে আমাদের চার নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে অনুরোধ, বাইরে কেউ আবর্জনা ফেলবেন না। আমাদের নির্মল বন্ধু যাবে আপনার বাড়ির সামনে, আপনারা গাড়িতে আবর্জনা দেন, এই আশা রেখে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ। ওয়ার্ডবাসী আজকে নতুনভাবে শুরু হলো, ট্রায়াল হলো। মানুষকে এর আগে মাইকিং করে নির্মল সাথীরা বাড়ি বাড়ির সামনে গিয়ে বলেছে, বাড়িতে রিকোয়েস্ট করেছে, আমরাও করেছি। এই আজকে ট্রায়ালভাবে এটা শুরু হচ্ছে। আশা করছি মানুষের মানুষের ভালোই হবে, সুবিধা হবে। এই মানুষের সুবিধার জন্য, সুবিধার্থে শহর পরিষ্কার রাখতে আমাদের পৌরসভার উদ্যোগে এই উদ্যোগ।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.